পচা আলু এগুলো কি করবেন?
এই শিবির ডাল আনতে পচা গেলে ফেলে ডাল আনতে গেলে।
কষ্ট হয়ে জায়গাতে নাই আর।
একশো নটা ঘর মিলি গাছ গাড়ি যাচ্ছি।
আশপাশে পুরো এলাকাটা খুব দরিদ্র পীড়িত এলাকা। যাচ্ছে দিনকাল না?
হ বাবা।
এই বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করাবেন, অন্তত লেখাপড়া করে বাচ্চারা ভবিষ্যৎ ভালো হবে। ক্লাসে পড়ো?
Class three.
আরেকদিন খাবো। ভালো থাকেন। সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি এসেছি বালিয়া মাসিমপুর ইউনিয়নের পলিপাড়া মাসিমপুর গ্রামে। এটি একটি আশ্রয়ণ প্রকল্প। এই এলাকার আশপাশে আট দশ গ্রামের যে হতদরিদ্র মানুষগুলো রয়েছে তাদের বসবাসের জন্য এই জায়গাটিতে আশ্রয়ণ প্রকল্প করে দেওয়া হয়েছে। আমরা দেখতে চাই এই পরিবারগুলো কেমন আছেন, চলেন দেখে আসি। আগে কোথায় ছিলেন?
আমরা আগে আমরা আর কোনো বাড়ি নিচে আমরা এই যে চলি না, আমার কোনো উপায়
হুম, কেমন আছেন এখন?
আছি বর্তমানে ভালোই আছে।
এগুলো পচা আলু এগুলো কি করবেন?
এই শিবির ডাল আনতে পচা গেলে ফেলে ডাল আনতে গেলে
তো এগুলো তো এই যে এগুলো তো বেশিরভাগই পচা। এগুলা আপনার কি হচ্ছে আবাদের না মানুষের কাছ থেকে নিয়ে এসেছেন?
এইটা এইটা পচা না, ওই মানুষের থেকেও নেওয়া আছে তুলি দিয়ে।
ও তুলি দিয়ে নেওয়া আছে।
হ্যাঁ, আর এই বেটি এনা ওই জামাই কেনা করবা না আবাদ করছি, ঠিক না মানে আনছিল, তার বাদে পচি গেল।
হ্যাঁ হ্যাঁ। চাচা আপনার ঘরে একটু ঢুকলাম হয়।
জান
ঠিক আছে, খালি চৌকিতে থাকেন? এই চৌকি ওপরে কিছুই দেয় না, তাহলে তো অনেক কষ্ট থাকেন।
কষ্ট থাকে না, কি করবো, খুবই কষ্ট।
খুব কষ্ট না?
হ্যাঁ, বেটা ছেলে মানুষ না থাকলে তার কষ্ট নয়।
আপনার স্বামী কতদিন আগে মারা গেছেন?
বহুদিন মারা গেছে। ছেলেরা যখন এই এই এটুকু না একটা এই এই এটা যখন ঘুরে এটুকু না, তার ছুরি একটা এত বড়, তার চার কোনো এত বড়, বলে না মা খায় শিক্ষা দেয় গরু টরু চড়ায়, তখন বাপ মরে গেছে। ছেলেরা এখন নাতি পুতির বাপ মা হয়ে গেছে।
বুঝতে পারছি। তো ঠিক আছে, আপনি ভালোভাবে থাকেন।
আচ্ছা।
আপনাদের আপনার এটা কয়জন থাকেন এখানে?
পাঁচজন।
পাঁচজন। এই দুটো ঘরে পাঁচজন, কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয়ে জায়গাতে নাই আর।
আগে আগে কোথায় ছিলেন?
আর এই এই মরদ বাড়ি ছাগলের ব্যবসা করে।
আপনার স্বামী কি করেন? তাহলে ভালোই চলছে সংসার।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? কি অবস্থা?
অবস্থা এই যে ঘুরে ফিরে করছি, এটা তো আমার বাসা।
তাই এটা আপনার ঘর?
জি ভাই।
তো তালা দেওয়া কেন?
ও না, আমি তো আছি। আছে আমি একশো নটা ঘর মিলি গাছ গাড়ি যাচ্ছি।
বুঝতে গাছ গাছগুলো কে দিচ্ছে আপনার?
আমরা নিজের টাকা দিয়ে দিয়ে কিনতেছি। আমরা একশো নটা ঘরে তো ভোগ করবো।
নিজের টাকা দিয়ে? অবশ্যই।
আমাদের সমিতি আছে না, আমাদের সমিতি একশো নটা ঘরে তো।
বসেন ভাই।
এই বালুয়া মাসিমপুর আশ্রয়ণ প্রকল্পের এখানে মোট ঘর রয়েছে প্রায় দেড়শোটির মতো। এর ভিতরে একশো নয়টি ঘর হচ্ছে বর্তমানে মানুষ বসবাস করছেন। মঞ্জুর হোসেন ভাই, উনি এই আশ্রয়ণ প্রকল্পের সভাপতি। এছাড়াও এই ভাইও দায়িত্বে রয়েছেন। আসলে ভাই মঞ্জুর ভাই, এই লোকজনগুলো কেমন আছেন এখন?
হ্যাঁ, লোকজন ইনশাল্লাহ মোটামুটি আমরা ইনশাল্লাহ ভালো আছি। কিছু কিছু মানে দারিদ্রতার লোক এখানে, আমরা তো এখানে আছি, লোকের মধ্যে স্বামী নেই।
না, আমার কিন্তু এখানেই।
আমরা গ্রামগঞ্জে মনে করেন যদি মনে করেন কারো যদি একটু কর্ম করলাম একশো চাউল দিত, এখানে আসি সেটা মনে করেন পাচ্ছে না।
আসছে না।
এই যে আবার মনে করেন যে গরিব কষ্ট করি মানুষগুলো মনে করেন দুই গাড়ি করি এক এক গাড়ি করি কেউ ফেলাইছি, কতক জায়গা ফেলাই নাই, সামনে একটা মনে করেন জায়গা আছে, এ একটু যদি খালি ইয়া করতো।
আমি আপনাদের এই বার্তাগুলো ইউএনও মহোদয়ের কাছে পৌঁছে দেব, দেখি উনি কি করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, ভালো থাকবেন। আমি একটু সামনে থেকে আসতেছি।
দোয়া রাখেন
আচ্ছা ভাই।
ঠিক আছে, অবশ্যই, ঠিক আছে।
কাজটা যেন আমরা।
আহ এই আশ্রয়ণ প্রকল্পের যে মানুষগুলো রয়েছে, এনারা খুব হতদরিদ্র মানুষ। এনারা বিভিন্ন গ্রামে বসবাস করতেন। গ্রামে তারা ভিক্ষাবৃত্তি বা বিভিন্ন কাজকর্ম করে খেতে পারতেছেন, কিন্তু এখানে আসার পর এই জায়গায় আশপাশে পুরো এলাকাটা খুব দরিদ্র পীড়িত এলাকা। এই এলাকায় তারা ঠিক মতো কাজ পাচ্ছে না, ঠিক মতো খেতে পারতেছে না। এটা ঘর আপনার?
না বাবা, আমার ডেলি উপাকে বসি বাবা, হাঁটতে পারবো না বাবা, হাঁটতে পার না।
এখানে বসে কেন জানি হাঁটতে সমস্যা হয়? আপনার স্বামী বেঁচে নাই?
স্বামী নাই বাবা, মারা গেছে
কতদিন আগে?
এক বছর হয়ে গেল
এক বছর হয়ে গেল। এখন আপনার দিন চলে কিভাবে?
বাবা। এক না বছর ঘাটে তার না কই টাকা কম তাকে দিশা ওই জন্য না খরচ করো, এক না জামাই দেয়, সে জামাই ওকে ভাইয়ে মারি ফেলেছে বাবা খুব।
কষ্ট যাচ্ছে দিনকাল না? বসে একটু, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে।
বসেন, ওই চেয়ার আনতে।
আপনাদের ঘর এটা কার?
না,
ও আপনাদের?
আমাদের ঘর
ও কয়জন থাকেন এখানে?
আমরা পরিবার চারজন।
চারজন, দুইটা স্বামী স্ত্রী। কি করে স্বামী?
এই বাস কাজে করে, বাস বাইরে আমাদের বাইরে।
হস্তশিল্পের কাজে সারাদিন করেন।
হুম।
আপনাদের গ্রাম ছিল কোন? পাটনিপাড়ায়? পাটনিপাড়ায়। ওখানে বাড়ি ঘর ছিল না?
আসলে সরকারি জায়গা, সরকারি জায়গা ছিল।
ও সরকারি জায়গা ছিলেন। এটাও তো সরকারি জায়গা দেয়া হয়েছে।
সরকারি হলেও এটা মনে করে একবারে স্থান করে দিচ্ছে।
ও বুঝতে পারছি। দিনকাল কেমন যাচ্ছে এখন?
এখন বর্তমান ভালোই যাচ্ছে, খাওয়া দাওয়া এইরকম ভালো।
বুঝতে পারছি। না, আগে তো থাকার জায়গাটা ছিল না, অন্তত এখন থাকার জায়গাটা হয়েছে,
থাকার জায়গা হয়েছে, খাওয়ার জায়গা।
খাবারের জায়গা হবে।
হুম।
আর ছেলে মেয়েরা স্কুলে যায়?
না, এই যে।
ও ছোট।
হুম।
কি নাম তোমার বাবু? জয়ন্ত। স্কুলে যাবা না? হ্যাঁ,
মানে স্কুলে যাবে, কিন্তু দাদু বাড়ি গেছিল তো।
বুঝতে পারছি। এই বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করাবেন, অন্তত লেখাপড়া করে বাচ্চারা ভবিষ্যৎ ভালো হবে। তো ঠিক আছে বৌদি, ভালো থাকেন। কেমন আছো তোমরা সবাই? স্কুলে যাও না তোমরা? তুমি কোন ক্লাসে পড়ো?
Class three.
Three. এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ালেখা ভালো হয় না?
ভালো কথা কও।
গুড, বুঝতে পারছি। দাদা আপনি বলছিলেন যে এই জায়গাটা
পানি কয় কদিন থেকে দিচ্ছে এই পরিমাণে পানি, এটা তো বার করে দিলে, সে বার করে দিলে ওই ওই জমি এলাকায় মানে বকা নেয়।
দুই শতক জায়গা একটি করে ঘর একটি ফ্যামিলি পরিবারকে দেয়া হয়েছে। এই জায়গাটুকু এই পরিবারকে দেয়া হয়েছে। এখানে তারা বিভিন্ন গাছ লাগিয়েছেন, পারিবারিক পুষ্টি বাগান রয়েছে একটি। দোয়া করি ভালো থাকেন, আরেকদিন খাবো।
সবাইকে ধরে আমাকে হিসাব করছে যে আমরা গাছপালা লাগাই, লাগে ওদের কাছে যে আমরা প্ল্যান নেব।
হ্যাঁ, পাঁচটা পরিবার মিলে একটা করে টিউবওয়েল দেওয়া হয়েছে, কিন্তু এই পাঁচটা পরিবারের যে হচ্ছে ধোয়া মোছা বা গোসলের যে পানিগুলো, সেগুলো নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। এই কারণে ইনি ইতোমধ্যে ইউনো মহোদয়কে বলেছেন যে এই পাশ দিয়ে যদি একটা ড্রেন করে, পাশে তো হচ্ছে যমুনেশ্বরী নদী, এই পানিগুলো যমুনেশ্বরী নদীতে ফেললে এখানকার পরিবেশ আরো ভালো হবে। আমরা আশা করি প্রশাসন এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবেন।
কষ্টে ছিলাম, এখন গাছপালা গুলো হয় এত সুন্দর।
ওই বাজারে।
বাজারে ওখানে ওখানে কি নিজের জমি ছিল না, ঘর ছিল না?
না, নাই।
ও, এখন এখানে কি ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছে।
কে আপনার?
বাচ্চা আমার টিকা দেওয়া হয়েছে তো, এই জন্য।
আপনার বাচ্চা? ও,
সাত কাটা মাটির ভুট্টে।
এইটুক কয় মণ হবে?
হয় হ্যাঁ, ধরো মনে করো হাই হলে ছয় মন হবে,
ছয় মণ হবে। সাত কাটা মাঠে ছয় মণ মানে ছয় হাজার টাকা।
ছয় হাজার
খরচ টরচ দিয়ে তো খুব বেশি টিকবে না।
খরচ না হয় না।
ঠিক আছে, ভালো ভালো থাকেন।
গ্যাস থেকে আনবে নাকি খাবার খাবার নাকি।
থাকার জায়গাটা ভালো হয়েছে মাত্র। ও, বুঝতে পারছি। ঠিক আছে, ভালো থাকবেন। মিঠাপুকুরের যমুনেশ্বরী নদীর পাশে কিছু দোকানপাট, মূলত এই আশ্রম প্রকল্পে মানুষজন আসার পর থেকে এই দোকানপাট গুলো বসেছে। এক উত্তরায় যে হচ্ছে বিমান দুর্ঘটনা, এই দুর্ঘটনার খবরাখবরে এই মানুষগুলো সবাই দেখতেছেন। এই বিষয়টা নিয়ে এই মানুষ খুব উদ্বিগ্ন। আমি এই আশ্রম প্রকল্পের লোকদের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে যে এই বিমান দুর্ঘটনার ফলে আসলে তারা খুব মর্মাহত, শোকাহত। এখানে বেশিরভাগ মানুষের দরিদ্র মানুষজন বিভিন্ন গ্রাম থেকে উঠে এসেছেন, এখানে এসে ঠিক মতো কাজ পাচ্ছেন না। কিছু বরাদ্দ দেওয়ার কথা ছিল উপজেলা নির্বাহী অফিসারের, এর ভিতরে ছিল মৎস্য চাষের কিছু প্রকল্প ছিল, তারপরে হচ্ছে এখানে নৌকা তৈরি করে দেওয়ার কথা ছিল, কিন্তু প্রায় এক দেড় বছর হয়ে গেলেও এই এনাদের যে এই দাবিগুলো বাস্তবায়ন হয়নি। আমি আশা করব যে এই এনাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য এনাদের হচ্ছে যে দাবিগুলো, তাছাড়া এই পাশেই যে নদী রয়েছে, নদীতে বেশ ভাঙন দেখা দিচ্ছে। এই ভাঙনের ফলে এই আশ্রম প্রকল্প ধীরে ধীরে ঝুঁকিতে পড়তেছে। এই এই কারণে এই ভাঙন প্রতিরোধ সহ এনাদের সার্বিক জীবনমান উন্নয়নের জন্য যে পদক্ষেপগুলো নেওয়া দরকার, এই পদক্ষেপগুলো নেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।